সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
ব্যবহারকারীদের জন্য নতুন চমক নিয়ে এলো হোয়াটসঅ্যাপ। এবার শোনা গিয়েছে, হোয়াটসঅ্যাপ থেকে অন্য মাধ্যমে মেসেজ পাঠানোর ফিচার চালু হতে চলেছে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ মাধ্যম ব্যবহার করে অন্যান্য মাধ্যম যেমন সিগন্যাল, টেলিগ্রাম এইসবে মেসেজ পাঠাতে পারবেন ইউজাররা। তবে হোয়াটসঅ্যাপের তরফে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানানো হয়নি। তাই এই ফিচার কবে নাগাদ সমস্ত ইউজারদের জন্য উপলব্ধ হবে তা জানা যায়নি। WhatsApp tracker W A beta info এই নতুন ফিচারের কথা প্রকাশ্যে এনেছে। ডব্লিউ এ বেটা ইনফো জানিয়েছে, হোয়াটসঅ্যাপে একটি নতুন update version two point two four point six point two হিসেবে লঞ্চ হতে চলেছে। এই আপডেটেই থাকবে নতুন ফিচার, যেখানে হোয়াটসঅ্যাপ মাধ্যম ব্যবহার করে থার্ড পার্টি অ্যাপে চ্যাট করা যাবে। উদাহরণস্বরূপ, হোয়াটসঅ্যাপ থেকে সরাসরি সিগন্যাল কিংবা টেলিগ্রামে পাঠানো যাবে। এই ফিচার চালু হলে ইউজারদের অনেক সুবিধা হবে বলেই মত প্রযুক্তি বিশেষজ্ঞদের একাংশের। ধরে নেওয়া যাক আপনার হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আপনার বন্ধু টেলিগ্রাম কিংবা সিগন্যালে অ্যাকাউন্ট রয়েছে। সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ থেকেই সরাসরি অন্য মাধ্যমে অ্যাকাউন্ট থাকা বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ওই আলাদা মাধ্যমে আপনাকে আর অ্যাকাউন্ট খুলতে হবে না, কিংবা আপনার বন্ধুকে হোয়াটসঅ্যাপে এসে অ্যাকাউন্ট খুলতে হবে না। হোয়াটসঅ্যাপে কী কী ফিচার চালু হতে চলেছে আগামী দিনে? হোয়াটসঅ্যাপে আসছে ইউজারদের ফিচার। এই ফিচার চালু হলে আর ইউজারের ফোন নম্বরের প্রয়োজন হবে না, বরং ইউজারের নাম দিয়েই তাকে সার্চ করে খুঁজে বের করা সম্ভব হবে। এর ফলে গোপনে সুরক্ষিত থাকবে ইউজারের ফোন নম্বর। হোয়াটসঅ্যাপে আসতে চলেছে ফেভারিট কন্ট্যাক্টস ফিচার। কাজের সূত্রে অনেককেই হোয়াটসঅ্যাপ ফোন কল করতে হয়। এই ফেভারিট কন্ট্যাক্টস ফিচার চালু হয়ে গেলে প্রয়োজনীয় হোয়াটসঅ্যাপ কল করার সময় ইউজার সহজে প্রয়োজনীয় কিংবা পছন্দের কিছু কন্ট্যাক্ট বেছে নিয়ে ফোন করতে পারবেন। হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস ফেসবুকে শেয়ার করার ফিচার আগেই চালু হয়েছে। শোনা যাচ্ছে এবার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ইনস্টাগ্রামে শেয়ার করার সুবিধা চালু হবে।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।